আবাস যোজনা সার্ভেতে দুর্নীতির অভিযোগ, নেতাদের টাকা দিতে না পারায় আবাসের তালিকা থেকে যোগ্য উপভোক্তাদের নাম কেটে দেওয়া হয়েছে, অথচ গ্রামের বহু পাকা বাড়ির মালিকদের নাম আবাসের তালিকায় আছে বলে অভিযোগ। আর এই ঘটনাটি ঘটেছে ভগবানগোলা এক ব্লকের বুধোর এলাকায়। আবাসের তালিকা থেকে বাদ পড়ে যাওয়া গ্রামবাসীদের অভিযোগ, তারা মাটির বাড়িতে খুব কষ্টে বসবাস করেন। বৃষ্টির সময় বাড়িতে জল পড়ে, ঝড়ে অনেকের বাড়ি ভেঙে যায়। এদিন সংবাদ মাধ্যমের সামনে এই কষ্টের কথা বলতে গিয়ে এক মহিলা কান্নায় ভেঙে পড়েন। আবাসের পাকা বাড়ি থেকে বঞ্চিতদের দাবি, শুধুমাত্র টাকা না দিতে পারায় সার্ভের সময় আবাসের তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হয়েছে, অথচ টাকা দিয়ে অনেক পাকা বাড়ির মালিক আবাসের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভগবানগোলা এক ব্লকের বিডিও নাজির হোসেন জানান, তার বিশ্বাস কোনো পাকা বাড়ির মালিকের নাম আবাসের তালিকায় নেই, তবুও তিনি বিষয়টি খতিয়ে দেখবেন। এছাড়াও কোনো প্রকৃত উপভোক্তার নাম আবাসের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হলে তারা যদি বিডিও অফিসে যোগাযোগ করেন, তবে তিনি বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ভগবানগোলা থেকে রনি সতী পান্নার রিপোর্ট, সময়ের কথা চ্যানেলে সত্যের সন্ধানে আমরা সবাই।
অক্ষম, দেখেন আমার হাত খারাপ, আমি কোনো কাজকর্ম করতে পারি না।
হ্যাঁ,
দেখেন আমার বাড়ির অবস্থা।
আপনার বাড়িতে নাম এসেছিল?
আমার বাড়িতে নাম এসেছিলো, কিন্তু কী কারণে হয়তো নামটা কেটে দেওয়া হয়েছে।
তা কারা বাড়ি পেয়েছে এখানে?
কারা বাড়ি পাইছে, যাদের বাড়ি আছে তারাও, তারা তা হ্যাঁ, পাকা বাড়িতে পয়সা পাইছে, আমরা কিন্তু কেন পাচ্ছি না?
পাকা বাড়ি আছে? আপনার নামের লিস্ট ছিল?
আমার নামে লিস্ট ছিল, কিন্তু নামটা কী কারণে হয়তো আসেনি।
হুম, কী নাম আপনার?
আমার নাম মিনারুল, বাড়ি বুধর।
বাড়ি কোথায়? সমস্যা হয়েছে তোমাদের? নাম ছিল পাকা বাড়িতে?
হ্যাঁ, নাম ছিল তো লিস্টে, আমাদের প্রথম লিস্টে নাম ছিল। সে লিস্টে নাম কাটা দেওয়া হচ্ছে। যাদের পাকা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, তো আমরা কেন পাবো না? আমরা কি পাবো না ঘর?
যারা সার্ভে করতে এসেছিল তারা কি বলেছিল?
তারা সার্ভে তো সার্ভে করে গেলছে তো, সার্ভে করে যাওয়ার পরে আবার ওই তো নাম আর নাই লিস্টে, বলছে নাম কাটা গেছে।
হুম, এই এখানে কি কি যাদের পাকা বাড়ি আছে তাদের নাম এসেছে নাকি?
হ্যাঁ, আসছে।
কজনের বাড়ি এরকম আছে পাকা বাড়ি?
চারজনার।
তো তোমরা কি চাইছো?
চাইছে কি আমরাও যেন পাই।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা বিবি,
এই জায়গার নাম কি?
বুধর।
ঠিক আছে।
আমার স্বামী তো মরে গেছে, দু মাস আড়াই মাস হলো, আড়াই মাস হলো মরা।
হ্যাঁ
তো এবার ঘর ছিল, আবার মুস্তফা নিয়ে গেছিল দিন করে করে দিয়ে, এখন আর কিচ্ছু নাই আবার।
হ্যাঁ, নাম কাটিয়ে দিয়েছে?
হ্যাঁ, নাম কাটিয়ে দিয়েছে, কই আবার লিখিত আসছে না কিছু।
তাহলে এই পাড়াতে কার নাম আছে বড় লোকে?
যাদের পাকা বাড়ি তাদের আছে, এই তো আমাদের মাটির বাড়ি, ও তো কাঠের বাড়ি, তাদের নাম নাই। আমার সাথে এবার আমাদের নাই।
আপনার বাড়ি ভাঙাচোরা নাকি?
এই তো এই বাড়ি ভাঙাচোরা বাড়ি।
কি নাম আপনার?
এটি আছে। আমার নাম এখন জেলনের বেওয়া।
ছিল
হ্যাঁ, আমাদের বাড়ি দেখে গেছিলো সব পাড়ার লোক এসে যে হ্যাঁ বাড়ি ঘর পড়ে গেছে।
না বিডিও থেকে এসেছিল লোক?
দিয়ে বিডিও থেকে বিডিও থেকে এসেছিলো, এসে দেখে গেছে যে বললে যে লিস্টে নাম আছে, তারপরে আর কোনো খবর নাই।
হুম। এখন কি শুনতে পেয়েছেন?
এখন বলছে কি যে লিস্টে নামই নাই, তাই বলছে। হ্যাঁ, সব ছাদালা বাড়ির লোক পাচ্ছে, আর আমরা তো ভাঙা বাড়িতে দেখতে পাচ্ছি।
কার নামে ছিল?
আমার নামে প্রথম ছিল তান্দুরা বেওয়া,
আহ, কি নাম আপনার? বাড়ি?
বাড়ি বুধর।
ঠিক আছে।
হুম, এই তো এইদিকে, এইদিকে,
কোনটা আপনার বাড়ি? হ্যাঁ, এদিকে কোনটা?
এই তো এখানে।
আপনার তো পাকা বাড়ি দেখতে পাচ্ছি।
কোনটা? এটা আমাদের না, এটা আব্বাদের, এটা আমার বাবার বাড়ি।
হ্যাঁ, কার বাড়ি এটা? আব্বা, আপনি তো ওই বাড়ি থেকে বেরিয়ে এলেন।
তা আমি থাকবো কোথায়?
তাহলে আপনার
না।
পাকা বাড়ি তো আপনারই,
তো আমার বাড়ি পুরোটা হয়নি বলে আমি ওই বাড়িতে এখন আছি।
আপনার বাড়ির লিস্টে নাম এসছে তো?
হ্যাঁ এসছে।
হ্যাঁ, এখানে তো গরিব মানুষের যারা কাঁচা বাড়ি অ্যাকচুয়ালি তাদের বাড়িতে নাম আসেনি।
তো কাঁচা বাড়িতে তারা আসেন, তার মানে কি আমরা তো কাঁচাই বাড়ি, আমার বাড়িটা পুরোটা হয়ে আছে নাকি?
কোনটা কোনটা আপনার কাঁচা বাড়ি দেখান?
ওই তো আমাদের ই অবধি করা আছে, ভিত করা আছে।
কার নামে বাড়ি?
মুশারফ,
মোশাররফ কি
মুশারফ হোসেন।
আগে যখন প্রথম হিয়ারিং হয় তখন থেকে নাম এসেছিল।
দিয়ে নাম কখন কাটা গেল?
এই নাম এই যে নতুনভাবে আবার আলো, এই লিস্টটার নাম নাই তাই বলছে নাম কেটে দিয়েছে।
আপনার কি পাকা বাড়ি নাকি?
আমার কাঁচা বাড়ি তাও নাম নাই।
তাহলে কাদের নাম আসছে এখানে?
ও যার পাকা বাড়ি যে টাকা দিতে পারছে তাদের নাম আসছে, তারা পাঁচ হাজার দশ হাজার করে টাকা খাচ্ছে, খেয়ে তাদেরকে ঘর দিচ্ছে।
তো আপনার নাম কাটা গেল, আপনি গেছিলেন বিডিও অফিসে?
আমি মেম্বারকে বলেছি, মেম্বারও কোনো ওই লাইনে আছে, আসবে আবার পরের লিস্টে, সেই বলেছে মেম্বারে। আমি বিডিওকে বলেছি, বিডিওতে বলেছে আবার পরের লিস্টে পরের এত নাম আসবে তাই বলেছে।
যে বুধর গ্রামে তাহলে কাদের নাম এসেছে?
ওই পাকা বাড়ি ধরালেন অজু ওদিকে পেন্টু ওরে সব নাম এসছে, আমাদের নাম আসেনি।
আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি আমাদের ঘর দেওয়া হোক, আমরা গরিব মানুষ, আমরা খাইটা খাই, আমরা এই রাজমিস্ত্রির কাজ করে খাই, কৃষক কাজ।
কি কাজ করেন আপনি? কি নাম?
মতিউর রহমান, বাড়ি বুধর কিসমতপুর।
বাড়ি?
বলতে আমি নিম্বারকে বলছি যে আমার এরকম বাড়ি ঘর নাই, আমি থাকতে পারি না, খুব ভয় লাগে, ঝড় মেঘ হয়। তো নিম্বার আমার কথা লিছে না, নিম্বারে এখন পয়সা খেতে চাইছে। নিম্বার এখন বুঝছে আমাকে পয়সা দাও, তা আমি পয়সা কোথায় পাবো যে আমি দিব? আমার অব- পয়সা দেওয়ার আমার ক্ষমতাই নাই, মানে আমার স্বামীও অচল, খাটতে পারে না, কোনো রকম আমার সংসারটা চলে।
কার
তাহলে কিভাবে আমরা বাড়ি ঘর করবো আর কিভাবে আমরা নিম্বারকে পয়সা দিব?
এই বাড়িটা কার?
এই বাড়িটা
হ্যাঁ, আপনার পিছনে যে বাড়িটা কার এটা?
ওই ওইটা আর এটা আমারই বাড়ি, এটা আমারই বাড়ি, মানে আমার বাড়িটা কি অবস্থাতে আমি আছি।
হ্যাঁ,
নিম্বারকে বুঝতে নিম্বারে একদম আমাকে বুঝে পয়সা লাগলে ভালো।
ভিডিও গেছিলেন?
ভিডিও গেলছিল, ভিডিও তো আমার কথা লিছে না, বুঝছে তোমার এই নিম্বার নাই যাচ্ছে, নিম্বারকে বলো গা, নিম্বারে আমার কথা লিছে না, তাহলে আমরা কি করবো তাই বলে এটাই আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম মারুফা বিবি।
আমাদের গ্রামে এই বাড়ি যাদের পাকা বাড়ি তারা দুবার তিনবার করে ঘর ঘর পাচ্ছে, আর এখানে আবার ভাঙা বাড়ি থাকতে পারছি না, কিছু নাই, টাইল মাল সব উল্টে উল্টে পড়ে গেছে।
হুম
এই তাও আমরা ঘর দিচ্ছে না। মেম্বারকে বলছি, মেম্বার বুঝেছি কুড়ি হাজার টাকা লাগবে, এই কুড়ি হাজার টাকা আমি দিব কোথায়, আমার সংসার তো চলে না।
মেম্বার তো এখন বাড়ি দিতে পারছে না, বিডিও অফিসে থেকে বিডিওরা চেক করছে।
হ্যাঁ হ্যাঁ, বিডিও গেছিলাম, বিডিও চেক করে গেছে, ছবি তুলে নিয়ে গেছে বাড়ির।
ওরা কি এসেছিল, গেছিলেন?
এবার মেম্বারকে বলছি, বলছি মেম্বার ধরোগা, এবার মেম্বাররা বলছে টাকা লাগবে, লুক করে বলছে কানে কানে যে কুড়ি হাজার টাকা লাগবে। আমি বলছি টাকা টাকা আমার কাছে নাই বাবা, নাই তো নাই, পরে দেখবো। হ্যাঁ, টাকা যদি থাকতো তো আমি বাড়িতে করে নিতাম, তাহলে ওর পাশে পাশে ঘুরতাম না, কী করে বাড়ি করবো।
হুম কি নাম আপনার?
আমার নাম শাহজাহান আলী।
ছিল, নাম ছিল।
এ কিভাবে কাটা গেল?
যে কীভাবে কাটা হলো আমরা তো বুঝতে পারছি না। এর আগে তো ইনকোয়ারি করে গেছে, হ্যাঁ হবে বললে, তারপর তো দেখছি ফাইনাল লিস্টে নাম নাই।
হুম
এই তো ভাবে আমি দেখতে পাচ্ছি। তো আমার এই কাঁচা বাড়ি থেকে দেখছি পাকা বাড়িগুলো আগে হয়েছে, আর আমরা এই ঘর বাড়ি পাচ্ছি না।
কাঁচা বাড়ি কি পাকা বাড়ি কিভাবে হচ্ছে এখানে?
কীভাবে হয়েছে এখন কেউ পয়সা করে দিচ্ছে, দিয়ে হয়তো হয়ে যাচ্ছে, এরকমভাবে জানতে পারছি ভিতর ভিতর।
ভিতর ভিতর
আমরা কিছু বুঝতে পারছি না, জানতে পারছি না।
আপনাদের কাছে টাকা পয়সা কেউ চেয়েছিল?
আমার কাছে কেউ টাকা পয়সার কথা বলতে পারেনি, হ্যাঁ, কিন্তু কোনো শুনতে পাচ্ছি এরকম করে টাকা পয়সা নিচ্ছে, ঘর করে দিচ্ছে, কিন্তু আমরা টাকা দিতে পারবো না।
হুম
আর টাকা থাকলে আমরা ঘর করে আলতো, টাকা তো নাই আমার কাছে, কী করে ঘর করবো?
হুম সেই সেই কারণে নাম কাটা গেছে মনে হয়।
সেই কারণে মনে হয় নাম কাটা গেছে, আমি এটা ভাবছি।
কি নাম আপনার?
আমার নাম মহাসেন শেখ,
এই জায়গার নাম কি?
এ বুধর কিসমত।
নাম এসে চলো, আমার এখানে মেম্বারেরা টাকা চাইল চলো, আমরা টাকা দিতেও পারিনি, আমরা ঘরও দেয়নি।
ভিডিও গেছিলেন জানাতে, যে কি বলছে ভিডিও,
হ্যাঁ গেলছেন, এই দেশে নিম্বারের কথা বলেছে, নিম্বারের কথা বলো গা, তোমার দেশে নিম্বার আছে।
কি বলেছে? তো আপনার কি পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
এই যে আমার বাড়ি এখানটা, এটাই আমার বাড়ি।
এটাই আপনার বাড়ি? কে কে বাস করেন এখানে?
আমার মা আর আমি। বুড়া মা।
কি চাইছে?
এখন ঘরই চাহাচ্ছে, এখন ঘর চাহাচ্ছি আমরা, থাকতে পারছি না খো জঙ্গলে, টাটি ফড়কা বাঁধতে পারছি না আমরা, কি করে আর দুঃখনি মানুষ বাঁধবো?
মানে লিস্টে নাম ছিল দিয়ে কাটিয়ে দিয়ে।
হ্যাঁ লিস্টে নাম ছিল, কেটে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না বাবা,
এই জায়গার নাম কি?
এটা বুধের কিসমতপুর।
ঠিক আছে।
ও সরকারকে কি দিব?
বাড়ি দিয়েছে
দিয়েছে তো শুনছি বেটা।
আপনাকে? দিয়েছে?
ও দেয়নি, আমাকে দেয়নি ধন।
হুম। কোন ঘরে বাস করে?
এই দেখেন এই ঘরে।
ছেলে পিলে নাই না?
না,
কে কে থাকেন এখানে?
একলাই
মানে কি তাহলে আপনি কিভাবে খান? আপনাকে খাবার টাবার কে দেয় গ্রামে?
দেয়, যে পাই সে দেয়।
কি নাম আপনার?
হিয়াতন দেওয়া।
ঠিক আছে।
হ্যাঁ, না না পাইনি।
কে পেয়েছে?
ওয়াইজুদ্দিন শেখ পাবে।
হ্যাঁ, ওর নাম এসেছে তাই তো?
হ্যাঁ।
আপনাদের তো দেখছি পাকা বাড়ি।
পাকা বাড়ি।
হ্যাঁ, তো ইট গাঁথা বাড়িতে দেখতে পাচ্ছি।
ইটগাথা এরকমই তো আমাদের বাড়ি।
তো এই এলাকাতে তো কাঁচা বাড়ির লোকও পাচ্ছে না বাড়িতে, আপনারা কীভাবে বাড়ি পেলেন? কি নাম আপনার?
বাড়ি তো একবারে পাইনি, এবারই তো।
এবারই নাম এসছে?
হ্যাঁ, একবারও বাড়ি পাইনি।
কি নাম কি নাম আপনার?
আঙ্গুরা বিবি।
আপনার আব্বা পেয়েছে বাড়িতে তো?
হ্যাঁ, ওয়াইজুদ্দিন শেখ।
কি নাম ওর যে বাড়ি পেয়েছে? ঠিক আছে। তো তাদের নাম কেটে দেওয়া হয়েছে, এলাকার কিছু অন্য ব্যক্তির নাম চলে এসেছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের একটা তো সার্ভে হয়েছে, ফিল্ড লেভেল সার্ভে, আপনারা সকলেই জানেন, সারা পশ্চিমবঙ্গের মতো আমাদের ভগবানগোলা এক নম্বর ব্লকেও হয়েছে। তো সেখানে কি হয়েছে না হয়েছে তার জন্য একটা ক্লেমস অবজেকশানের একটা সুযোগ ছিল। তার মধ্যে যারা যারা এসছে তাদেরগুলো আমরা প্রত্যেকটা দেখেছি, ইভেন তারপরেও যদি আনঅফিসিয়ালি যারা এসছে তাদেরগুলোও কিন্তু আমরা রিচেক করে দিয়েছি। কিন্তু এরপরেও যদি এরকম জেনুইন কোনো লোকের বাদ গিয়ে থাকে, আমাদের সঙ্গে যদি যোগাযোগ করে তাহলে আমাদের কাছে এলে আমরা আর একবার রিএনকোয়ারি করে ওটা রিচেক করে আমরা যথাযথ ব্যবস্থা নেব, কোনো অসুবিধা হবে না এটাতে।
মানে
প্র্যাকটিক্যালি পাকা বাড়ি তো হওয়ার কথা নয়, একদম ফিল্ড এনকোয়ারি খুব সুন্দরভাবেই হয়েছে বলে আমার বিশ্বাস। তো এরপরেও যদি কিছু হয়ে থাকে আমরা রিচেক করে নেব।